তো দেখো সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, আর আমি এই কুর্তিটা পরে নিয়েছি, সোয়েটার কুর্তিটা। তো এই দেখো বাবাই ওখানে রেডি হয়ে গেছে, আলোটার জন্য না বোঝা যাচ্ছে না। এই যে আমি রেডি হয়ে গেছি, বাবাইও রেডি হয়ে গেছে, আর ওদিকে বাবানও আছে। তো যাই হোক সবাই রেডি, এখন চলো বেরিয়ে পড়ি।
বেরিয়ে গেছি।
আর কোথায় যাচ্ছি কি
আর এখানে যে বাবাই আর বাবা, তো এখন যাচ্ছি হলো আমরা, আমাদের ফ্যামিলি, মামা শ্বশুরের ফ্যামিলি আর আমার ননদের ফ্যামিলি। তো এখনও অবধি মামারা আসেনি, ওদের জন্য ওয়েট করছি, ওরা গাড়ি নিয়ে আসলেই আমরা বেরিয়ে পড়বো। তো চলো।
নমস্কার, আমি দিতির ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমরা চলে গেছিলাম মালদাতে। মালদাতে আমার মাসি শাশুড়ির বাড়ি আর তার সাথে আমার পিস্তাতো ননদের বাড়ি। তো দুই বাড়িতেই চলে গেছিলাম আমরা ঘুরতে। বহুদিন থেকে যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হচ্ছিল না। তো চলো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে থাকছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও।
দেখো আমরা তো এখন মালদায় যাচ্ছিলাম। মালদা যাওয়ার পথে আমরা গাড়ি থেকে সবাই নামলাম, বাবা বাবান সব আগে বেরিয়ে গেছে চা খাওয়ার জন্য।
তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে না দেখো আমরা বুনিয়াদপুরে নেমেছি একটু চা খেতে, আর একদম ঠিক বুনিয়াদপুর বাস স্ট্যান্ড থেকে একটু আগিয়ে এসে হাতের ডান দিকে দোকান। এই দোকানে না দুর্দান্ত চা বানায়, মালাই চা। মানে সকালবেলা তো মালাই চা খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু তবুও একটু টেস্ট করলাম, দেখলাম সত্যিই চাটা খুব সুন্দর। তোমরা যদি কেউ কখনো আসো এখানে নেমে কিন্তু একবার চা খেয়ে যেও।
বলো কেমন খাচ্ছ মালাই চাটা?
সুন্দর চা।
বল। নেমে গেলাম, নেমে আমরা এখানে এসে একটা চায়ের দোকানে নেমে চা খাচ্ছি। আর দেখো যে মালাই চা, চাটা এত সুন্দর। আমি তোমাদের ঠিকানা দিয়ে দেবো, তোমরা পরে এসে এখান থেকে সবাই খেয়ে যাবে চাটা, দারুণ দারুণ টেস্টি। আর এই যে দেখো আমাদের ভাই শুধু বলে যাচ্ছে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। একটু হাই করে দে, হাই করে দে একটু সবাইকে। হ্যাঁ দেখো, তো চলো আবার পরে আসছি। তুমি কি চা খাবা?
আচ্ছা, তোমাদের সাথে দোকানটা আমি বলে দিই, শেয়ার করে দিই। দোকানটা হচ্ছে বুনিয়াদপুরে একদম বিডিও অফিসের ঠিক সাথেই লাগানো। আর এখানে দেখো আমরা তো গাড়িতে উঠে গেছি, সকাল থেকেই ছিল ঠান্ডা, আর তারপর যেই একটু রৌদ্র উঠলো শুরু হয়ে গেল গরম। আমরা তো সোয়েটার টোয়েটার সব কিছু খুলে দিয়েছি, দিয়ে পুরো গাড়িতে হাওয়া খেতে খেতে গেলাম। তো অলরেডি আমরা মালদাতে পৌঁছেই গেছি, আর পৌঁছে গিয়ে আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছে। তো আমরা না সবাই মিলে চলে গেছিলাম মালদাতে যে রেলগেটটা আছে, ঠিক রেলগেটটা পার করে সাথেই ওখানে মৌসুমি হোটেল। তো আমি না ভিডিওতে দেখেছিলাম আগে যে মৌসুমি হোটেলে নাকি খুব সুন্দর খাবার দাবার। তো আমরা মৌসুমি হোটেলে ঢুকলাম, ঢুকে দেখি যে মাংস রান্না হয়নি। আর আমার বাবান আর আমার ওই মানে ভাইটার ওরা দুজনেই খাবে মাংস।
কিন্তু মাংস রান্না হয়নি। যাই হোক, তো আমরা মাছের ঝোল দিয়ে ভাত খেলাম, আর তার সাথে ছিল অনেক রকম সবজি। কিন্তু কি বলতো, তোমাদেরকে আমি একটু এখানে বলে রাখি, আমি মানে খারাপ কিছু বলছি না, কিন্তু তবুও না এই হোটেলের খাবারটা না খুব একটা ভালো লাগেনি। তো আমার মনে হয় কি, তোমরা যে যারে ভিডিও দেখো না কেন, আমিও যদি তোমাদেরকে বলি খুব সুন্দর, তোমরা যাবে কিন্তু চেখে দেখবে আর কি, তারপরে সুন্দরটা তোমরা নিজেরা বিচার করবে। আমরা গেলাম তো আমরা গিয়েও না ওখানে অনেক রকম পদ দিয়েছিল, প্রায় 5 রকমের মোটামুটি সবজি ছিল, চাটনি ছিল, তারপর তো ভাত ছিল, মাছের ঝোল ছিল। কিন্তু আমাদের কাছে না মানে খুব একটা ভালো লাগেনি, কারণ এটাও হতে পারে যে হয়তো ওখানে শুধু মাংস ভাতটাই স্পেশালি খুব সুন্দর। তো যাই হোক, কার কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার মনে হয় আমরা যে যতই তোমাদেরকে ভিডিওতে শেয়ার করি যে খুব ভালো খুব সুন্দর, তবু আমার মনে হয় কি তোমরা না একটুখানি চেখে দেখো, মানে টেস্ট করে নিও, তারপরে তোমরা আর কি বলো যে কেমন কী খাবারগুলো। তো যাই হোক, আমরা এখান থেকে খাবার দাবার খেয়ে নিয়ে আমরা বেরিয়ে গেলাম সবার আগে মাসি শাশুড়ির বাড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ সময় থেকে গল্প টল্প করে বেরিয়ে চলে আসলাম আমার ননদের বাড়িতে, মানে পিসতুতো ননদ সোনাদির বাড়িতে। তো দিদিভাইয়ের বাড়িতে গিয়েও প্রচুর খাবার দাবার খাওয়া হলো। তারপরে আমরা ওখান থেকে মোটামুটি ওই 7:30 নাগাদ রাত্রিবেলা রওনা দিয়েছি। দিয়ে আমরা বালুরঘাটে পৌঁছেছি ওই 9টা নাগাদ আর কি। তো ওই সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি আমাদের সারাদিনটা খুব ভালো কাটলো, খুব মজায় কাটলো। তো তোমরা দেখো ভিডিওটা, তোমাদেরও হয়তো ভালো লাগবে। তো চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
এই যে আমার মাসির শাশুড়ি, এটা কিন্তু আমার মানে একদম ক্লোজ ফ্রেন্ড যাকে বলে। তো চলো দেখো ছাদে আসলাম এখন মাসির সাথে, এখন আমরা এখান থেকে চলে যাব। চলো, তুমি কি আমার ইয়েগুলো দেখতে পাও?
দেখো আমরা তো মাসির বাড়ি থেকে বেরিয়ে আসবো, মানে ওখানে তো গিয়ে প্রচুর মজা করেছি, এত কিছু ভিডিও আর তোলা হয়নি, গল্প করতে করতে ব্যস্ত। তো দেখো আমি তোমাদেরকে একটু সামনে এগিয়ে নিয়ে যাব। মাসির বাড়িটা একদমই স্টেশনের খুব কাছাকাছি বলে সামনে দিয়ে ট্রেন যাচ্ছে। আমি না তোমাদেরকে আরেকটু ভালো করে দেখাবো যে দেখো মাসির ছাদে উঠলেই ওখান থেকে ট্রেন যাচ্ছে, আর কি ভালো লাগছে দেখতে। মানে বাবান তো বলছিল অনেকক্ষণ থেকে ট্রেন দেখবে ট্রেন দেখবে, ও তো ট্রেন দেখে প্রচুর খুশি হয়ে গেছে। ও তখন ছিল নিচে আর আমরা তখন ছিলাম ওপরে। তো বাবান না নিচ থেকে চিৎকার করছিল আর হাত দেখাচ্ছিল।
এই ছোটোবেলার জিনিসগুলো সত্যিই কি ভালো লাগে না বলো? আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে তোমরা কিন্তু একটুখানি জানিও। ওই ট্রেন দেখে, তারপরে হেলিকপ্টার দেখে যে সবাই আমরা হাত নাড়াতাম, সেই দিনগুলো আর কি, সেগুলো না খুব মানে স্মৃতি হয়ে থেকে গেছে আর কি।
কাপ সবার কাপ মনের নাম।
তো দেখো আমরা মাসির বাড়ি থেকে বেরিয়ে এখন চলে এলাম আবার একটা মিষ্টির দোকানে মিষ্টি নিতে। এই মিষ্টি নিয়ে চলে যাবো আবার আমার সোনাদির বাড়িতে। তো চলো ওখানে গিয়ে কী কী করছি আর কী কী খাচ্ছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি।
বললাম ডাকলাম, তোমার বড়ি তো শুনলো না। বলো কেমন ঘুরছো সারাদিন ধরে? তো গেটে বেল দিয়ে দেওয়া হয়েছে, এখন দেখা যাক।
বাবা বাবাকে বলছি দেখো পিসি ব্যস্ত
এই যে দেখো আমরা দিদিভাইয়ের বাড়িতে চলে এসেছি। আর দিদিভাই কিন্তু নিজেও অসুস্থ, তা সত্ত্বেও আমাদের জন্য উঠে এত কিছু অ্যারেঞ্জ করেছে, কি বলবো আর। সব ভাই ভাই বউরা চলে এসেছে, এই যে অলরেডি চা বসে গেছে, আর এদিকে তো প্লেট সাজিয়ে দিয়েছে, আর এদিকে আর একজন দিদিভাই সে সব সার্ভ করছে। তো চলো এই যে এই প্লেটটা নিলাম, আগে খাই, আর কেউ নাই, আর তো কেউ খাবার খাবে না।
কি লকলিস্টন আগে একটা গাছ এইরকম হয়ে পড়েছে, আমি বাইক থেকে নামে এরকম করে বাইক ফেলে দিচ্ছি ওই গাছের ওপার দিয়ে, তারপরে বাড়ি গেছি।
চলো এই প্লেটটা নিলাম আগে। তুমি তো সব খেলা গো, তুমি তো খাও না খাও না বললা, কেমন খাচ্ছে বলো দিদির বাড়িতে, বলো কিছু।
না বাবু বলো। 1 তারিখ মঙ্গলবার। আরে না রে, পেটে জায়গা নেই। জল দিচ্ছ? হ্যাঁ, জল দিয়ে।
লাইটটাই বাবার উপর দাঁড়া গেছে, ওই ঘরে চলে যাও, গেটটা চাপাও, চলে আয় তাড়াতাড়ি। দেখো দিদির বাড়িতে এসে ছাদে চলে এসেছি। ছাদ বলতে ঘরের সাথেই ছাদ আর কি, দোতলার। আর বাবান দেখো এখানে এসে বাবান পুরো আস্তে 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 আস্তে।